আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা ইতিমধ্যেই জানেন প্রাণিসম্পদ অধিদপ্তর তাদের নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশিত করেছে এবং সেটা 2 মে 2025 সাল। কিন্তু ইতিমধ্যেই তারা আবার তাদের নিয়োগ বিজ্ঞপ্তির কিছু পদের পরীক্ষার তারিখ পরিবর্তন করেছে। ক্যাশিয়ার 2 তারিখে বিকাল 3টা থেকে 4টা, স্টোর কিপার 3 তারিখ সকাল 9:30 থেকে 10:30, সহকারী স্টোর কিপার অথবা সহকারী গুদাম রক্ষক 3 তারিখ 11:30 থেকে 12:30 এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান 3 তারিখ বিকাল 3টা থেকে 4টা। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরিক মানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার সহ অন্যান্য সকল পদের পরীক্ষার তারিখ একই আছে এবং সময়ও একই। তাই আমার ভিডিওতে যে পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পদগুলোতে যারা আবেদন করেছেন তারা পুনরায় তাদের প্রবেশপত্র ডাউনলোড করবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন যেন তারাও বিভিন্ন সময় বিভিন্ন তথ্য পেয়ে উপকৃত হয়। আল্লাহ হাফেজ।